আসসালামু আলাইকুম। আমি নূর আক্তার ডলি, ব্যবস্থাপনা পরিচালক, ডিএস প্রপার্টিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমি একজন নারী উদ্যোক্তা হিসাবে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমি সম্প্রতি একটি ডেভেলপারের কাজ শুরু করছি, যার নাম ডিএস প্রপার্টিজ লিমিটেড। আমি একটি ভবন নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছি এবং সেই ভবনটির জমির পরিমাণ হলো 8.40%। ভবনটিতে অত্যাধুনিক দুটি ফ্ল্যাট হবে, দক্ষিণমুখী এবং পূর্বমুখী কর্নারে। ভবনটির দুটি ফ্ল্যাটের সমপরিমাণ জমি থাকবে। এবং আমি আপনাদেরকে জানাই, একজন নারী উদ্যোক্তা হিসাবে আমাকে সার্বিক সহযোগিতা করার জন্য। ভবনটিতে স্মার্ট বাংলাদেশের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহৃত হবে এবং সেখানে আপনার lift, generator, solar panel, substation, যত ধরনের স্মার্ট বাংলাদেশের প্রযুক্তি সকল কিছু বিনিয়োগ করা হবে। আমি আপনাদের জানাই, আমার পিছনে যে বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংটি হচ্ছে যে সেই ভবনটি যার আটতলা বিশিষ্ট হবে এবং প্রতি ফ্লোরে দুটি করে ফ্ল্যাট থাকবে। প্রতিটি ফ্ল্যাট 1520 স্কোয়ার ফিটের কম বেশি হতে পারে। সেখানে তিনটি বেডরুম, তিনটি বারান্দা, তিনটি বাথরুম এবং বিশাল বড় ডাইনিং ড্রয়িং রুম। আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। যোগাযোগ আজই করুন, সীমিত সংখ্যক ফ্ল্যাটের শেয়ার বুকিং চলছে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।